কথা বোঝে না তো, আল্লাহতে যার জ্ঞান বেশি এর অবস্থা ভালো না খারাপ? আর নবীর বুদ্ধি বেশি এর আরো খারাপ। এই যে শুনুন, নবীর চেয়ে বুদ্ধি বেশি কার? নবী যদি তার বাপের ওস্তাদ হয়, তার বাপের ওস্তাদ হয়, তার ছেলের ওস্তাদ হয়, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ নবী যদি তামাম মানবের শিক্ষক হয়, তামাম জ্ঞানীর জ্ঞানী হয়। রাসূলুল্লাহ বললেন, তালাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আমি রাসূলুল্লাহ কথা দিলাম মুসলমানের বাচ্চারা আমার কথা অস্বীকার করো না, আমার কথা দাম দাও ফেলে দিও না, তোমার বংশ চোদ্দ পুরুষ উদ্ধার হবে। তুমি তোমার বাচ্চার প্রথমে লেখাপড়া শেখাও, দিন শেখাও, কোরআন শেখাও, কোরআন শেখাও, কোরআন শেখাও। যার বাপের নবীর চেয়ে জ্ঞান বেশি, তার বাপ আর মা এই নবীর কথাকে অস্বীকার করে নিজেদের জ্ঞানের পাওয়ারে, জ্ঞানের দাপটে ছেলেকে নিয়ে ইংলিশ শেখালো, হিন্দি শেখালো, অঙ্ক শেখালো, এমনি করে বাংলা শেখালো, অনেক শিক্ষা শেখালো। পরে মসজিদে আসলো ছেলে, আঠারো বছর বয়স, ভেলোরের বেটা, নেলোর বেটা, পাগলা ছেলে কোরআন শরীফ পড়ছে। এ জমিদারের বেটা পড়তে পারলো না, জমিদারের বেটা হজে গেল, গরগর পঞ্চ দামা পড়লো, এলাকায় ফিরে আসলো। এলাকায় ফিরে এসে জুমায় এক রাকাত নামাজ পড়াতে পারলো না, মসজিদে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়াতে পারলো না। জাতির লজ্জা, ছি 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 ছি, এত লেখাপড়া শিখলো কোরআন জানে না। এরপরে রাসূলুল্লাহ বলেছে, যারা মদিনায় গিয়ে কোরআন তেলাওয়াত করে আমার রওজার কাছে সালাম দেয়, আমার রওজার কাছে কোরআন তেলাওয়াত করে, আমি নবী কথা দিলাম তাদের গলার আওয়াজ আমি নবী নিজে কানে শুনতে পাই। জাতির লজ্জা রে, জাতির লজ্জা। অনেক হাজী সাহেব আছে টাকার বলে হজ করতে যায়, কিন্তু কোরআন পড়তে পারে না মদিনায়। আছে না নাই? এই আছে না না? টাকা, টাকায় সম্মান বাড়ায়, সম্মান কোরআনে বাড়ায়। সম্মান কিসে বাড়ায়? কোরআনে। তাহলে আপনার বাপের যদি নবীর চেয়ে জ্ঞান কম হতো তো এই বাংলা পড়াতো এক ঘন্টা, হিন্দি পড়াতো এক ঘন্টা, অঙ্ক করাতো এক ঘন্টা, ইংলিশ অঙ্ক করাতো, ইংলিশ পড়াতো এক ঘন্টা, আর আরবি পড়াতো এক মিনিট। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, চব্বিশ ঘন্টার ভিতরে এক মিনিট যদি আপনার বাচ্চার কোরআন শরীফের টিউশনি দেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামার অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলো, আরো জোরে বলো। তাহলে নবী যে কথাটা বলেছে খুব নোংরা কথা বলেছে কি? যে সব শিক্ষা এক ঘন্টা করে শেখা, কোরআন এক মিনিট শেখা, শেখালি মদিনায় গিয়ে কোরআন পড়তে পারবে তোর বেটা, আরবে গিয়ে কোরআন পড়তে পারবে, ইরাকে গেলে কোরআন পড়বে, আফগানিস্তানে গেলে কোরআন পড়বে। তবে ওই দিকের কোরআনগুলো আলাদা না এই দিকের কোরআনগুলো আলাদা?
এক তাহলে এত যদি বোঝেন, এর ভিতরে বহু লোক বসে আছে কোরআন শরীফ জানে না। যদি জান্নাতে যেতে চান, একটা কথা শোনেন, যদি বলেন আমি ডাইরেক্ট জান্নাতে যাব, কাল সকালবেলা মোহাম্মদিয়া মাদ্রাসার এলাকার লোকগুলো মোহাম্মদিয়া মাদ্রাসায় পনেরো টাকাতে নুরানি কায়দা কিনে ভর্তি হয়ে যাবে। সপ্তাহে একদিন এসে বলবে আলিফ বে তে সে জিম হে খে, কিংবা বলবে আলিফ বা তা সা জিম হা খ। আপনি যেভাবে বলবেন বলবেন সপ্তাহে একদিন, কারণ আপনার সময় কম। দোকানদার, ব্যবসায়ী, officer, master, doctor, professor, engineer, lawyer, আপনার সময় নেই। এবারে শোনেন, এই যে সপ্তাহে একদিন আসবে, আল্লাহ রসুল জানিয়েছেন, যখন সপ্তাহে একদিন আসবে তার কদমে কদমে প্রত্যেক পায়ে এক পা, দু পা, তিন পা, চার পা, প্রত্যেক কদমে কদমে এক বছর কমপ্লিট বাদাতে সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। এরপরে ওর বডির এত দাম বলা যাবে না, ওর যে পায়ের ধুলার এত দাম, ওর পায়ের তলার ধুলোর বরকত লব বলে আল্লাহর মালায়েকা নূরের ফেরেশতারা ওর কদমের তলায় নূরের ডানা বিছিয়ে দেবে। জোরে বলো। আশপাশের পুকুরের মাছগুলো, রাস্তার পিপিলিকাগুলো আপনার মাগফিরাতে দোয়া চাইতে থাকবে। আপনি যদি মারা যান, নবী বলেছে তলাবা যদি মারা যায় এর নামটা শহীদানদের খাতায় লেখা হবে। কোথায় লেখা হবে? শহীদানদের খাতা। শ্বশুর বাড়িকে মরে গেলে শহীদ, বাজার করতে গেলে মরে গেলে শহীদ, মাঠে গিয়ে মরে গেলে শহীদ। কারণ আপনি তলাবার খাতায় নাম রয়েছে। আবার আপনার এখন জীবনটা শেখার জীবন, আপনি ইলম তালাশ করছেন, ইলম হাসিল করছেন। তাই ইলম অর্জন করতে করতে যদি মারা যায় তার নামটা শাহাদাতের খাতায় লেখা হবে। এখন তলাবা হওয়া যায় কতদিন বয়স, কত বছর বয়স? তিরিশ না পঁয়ত্রিশ? জায়গাটা বলেন। ওই ভাই বলছে সারা জীবন মানে সব জানে, শুধু মানে না। ইস, সব জানে। শোনেন একটা কথা বলি, রাগ করবেন না আমার উপরে, আপনি ভালো করে বুঝবেন, আপনি মাস্টার লোক, আপনি ডাক্তার লোক, আমি সাইফুল্লাহ আপনার জিজ্ঞাসা করছি, আপনি হাজি সাহেব মানুষ, কোটিপতি, যে ভাই দোয়া কুনুতটা বলো তো ভাই দেখি, আল্লাহ তোমার ভালো করুক ভাই, আল্লাহ। তখন বলছে বাংলা থেকে শিখেছ তো, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা তাওয়াক্কাল আলাইকা নুসনি খাইর ওয়া নাশকুরুকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। হয়নি।
অপমান হলেন। ফের আরেক জায়গায় সূরা ফাতিহা জিজ্ঞাসা করতে বলছে হয়নি, আপনার জামা কাপড় এত ভালো, এত ধনী লোক নাকি, আলহামদুলিল্লাহ সূরা জানেন না? না, উনি মাওলানা কাছে শুনি সে বলে হয়েছে, তুমি কে? এই করে সারা মৃত্যু পর্যন্ত অপমান হতে হবে। কারণ আপনি তো অন্ধ, একবার আম্মা পায়রা খুলে কোরআন খুলে সূরা ফাতিহাটা কেমন দেখার যোগ্যতা অর্জন করতে পারেননি। টাকা থাকতে পারে, আপনার সম্মান নাই। সম্মান কোরআনে, সম্মান কোথায়? কোরআনে। সেই জন্য আল্লাহ চেয়ে যার জ্ঞান বেশি, এ তো ছেলে মেয়ের কোরআন শেখায়নি, নিজেও শেখেনি, তাই সারা দুনিয়ায় অপমান হবে, জাহান্নামে গিয়ে অপমান হবে। কারণ সূরা ফাতিহা, চারটে সূরা কোরআন শরীফ যদি না পড়তে পারেন, আপনি মসজিদে নামাজে গিয়ে গজল বললে কি নামাজ হবে? জোরে বলেন হবে? তাহলে কোরআন শেখার দরকার আছে না নাই? এরপরে বেটা, ও মাস্টার, ও ডাক্তার, অফিসার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, একটু বোঝার চেষ্টা করি। মা বাপের জানাজা মুফতি শর্ত না, মাওলানা শর্ত না, মুহাদ্দিস শর্ত না, হাফেজ শর্ত না। আল্লাহর কসম, ডাক্তার মায়ের জানাজা পড়াবে, মাস্টার মায়ের জানাজা পড়াবে, প্রধান মায়ের জানাজা পড়াবে, এমপি বাপের জানাজা পড়াবে। যদি সে নামাজি হয়, তার ভিতরে যদি কোরআন থাকে, জানাজার নিয়ম কানুন জানে, ওই তার মা বাপের জানাজার ইমাম হবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সব শিক্ষা ঘন্টা ঘন্টা, কোরআন শিক্ষা এক মিনিট। সব শিক্ষা কি বললাম? ঘন্টা ঘন্টা, কোরআন শিক্ষা। আমাদের কাছে কোরআন শরীফ এত নোংরা কেন, এত বাজে কেন? কোরআন আমাদের কাছে কি অন্যায় করলো, তার দিকে ঘুরে তাকাই না। কোরআন নোংরা বলে আমি শিখিনি, কোরআন নোংরা বলে আমার ছেলে মেয়েদের শিক্ষা দেইনি। আমার জ্ঞানে লক্ষ লক্ষ টাকা দিয়ে অন্য জায়গায় কলেজে ভর্তি করলাম, হোস্টেলে ভর্তি করলাম, আর মাদ্রাসায় ফিরি ও হবে না, কারণ আমার জ্ঞান আলাদা, নোংরা জিনিস আমি পছন্দ করি না। কোরআন যদি আপনার কাছে নোংরা হয়, সারা পৃথিবীর লোক আপনার নোংরা জানবে যে সবচেয়ে নোংরা লোক, সব জায়গায় অপমান হবে। শোনেন, কোরআন ভিতরে ঢোকান, কবরে আরবি বলতে হবে, কবরে আরবি বলতে হবে। আরবি সূরাগুলো তেলাওয়াত করলে কবরে প্রহরী আর পাহারাদার হয়ে থাকবে। আর একটা কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। কলিজার টুকরা মুমিন, একটু বোঝার চেষ্টা করবেন। এই যে বাচ্চা যদি জানাজার ইমাম হয়, বাপের জানাজার ইমাম হয় মাস্টার, ছোট্ট একটা মেসাল দিচ্ছি আপনাদের। এই ঢুঁড়ি হাই স্কুলে ধরুন একটা মাস্টার এসেছে, চাকরি এখানে আছে দশ বছর, ছোট্ট একটা মেসাল দিচ্ছি, সেটা বেশ জ্ঞানী লোকের ছেলে। এখন চাকরি দশ বছর আছে, আর ঢুঁড়ি হাই স্কুলের সামনে একটা জুমা মসজিদ আছে, এই আছে না? এখন এই জুমা মসজিদের দিন এগারোটা সাড়ে এগারোটার সময় ইমাম সাহেবের মা মরে গেছে। ভালো করে ওয়াজটা বুঝলেন। আর ইমাম সাহেব চলে গেছে, মুয়াজ্জিন সাহেবের কাছে ফোন এসেছে, তোমার বাপ প্রায় যাও যাও বাবার মিনিট দুই বাঁচতে পারে, যদি জ্যান্ত মুখ দেখতে চাও তো আষাঢ় খেয়ে চলে। ইমাম মুয়াজ্জিন চলে গেছে, কে জুমায় খুতবা দেবে, কে নামাজ পড়াবে, কে কি করবে, এই শুনে হঠাৎ মাস্টার সাহেব বলছে, আচ্ছা খুতবাটা আমি পড়িয়ে দিচ্ছি। কারণ তার বাপের নবীর চেয়ে জ্ঞান কম ছিল বলে ইংলিশের সাথে, অঙ্কের সাথে, হিন্দির সাথে, বাংলার সাথে ওই দশ পনেরো মিনিট করে টিউশনি পড়িয়েছিল ছোটবেলায় ওস্তাদের কাছে, আরবি শিখেছিল, তাতেও কোরআন স্পিড পড়তে পারে এবং খুতবা ভালো পড়তে পারে, কেরাতও খুব ভালো। বাকি তুমি তোমার ছেলে বিএড করাও, ল পাস করাও, আমেরিকায় পাঠাও, লন্ডনে পাঠাও, জমি বিক্রি করো, পেলেন কেন পেলে তুলে দাও, নবী তো কোনো নিষেধ করেনি যে বেশি শেখানো যাবে না। শুধু এলম অর্জন করো, ভালো মন্দ বুঝবে, হাল হারাম বুঝবে, জান্নাত জাহান্নাম বুঝবে, পাক না পাক বুঝবে। বিষ খেয়ে মরে যায়, সব জায়গায় অপমান হচ্ছে। হ্যাঁ? মাস্টার যখন খুতবা পড়িয়ে দিল, আপনারা তো টোটাল গ্রামের লোক পাগলা হয়ে যাবে যে এতদিন মাস্টার পাঁচ বছর আমাদের এখানে আছে, আমরা চিনতে পারিনি, এত জ্ঞানী লোক, এত ভালো কোরআন পড়তে পারে, এত সুন্দর লোক, কই এতদিন তো এত সম্মানের কথা বলনি? কারণ ওই প্রকাশ করেনি যে আমার ভিতরে কোরআন আছে। যখন কোরআনটা প্রকাশ হয়ে গেছে, এই পাঁচ বছরের ভালোবাসা একদিনে জুমার নামাজ পড়ানোর পরে এ মোসাফ করছে, ও গলায় মোসাফ করছে, ও ঠেললে আসছে, ও বলছে আমার কাছে সেখান, এ কি সম্মানের কি লোক রে, সম্মান বাড়বে না কমবে? জোরে বলো। আর যদি মাস্টার যদি জোর করে ধরে দাঁড় করানো হয় যে মাস্টার সাহেব আপনি একটা বিরাট জ্ঞানী লোক, ইমাম মুয়াজ্জিন চলে গেছে, আপনি বেশ শিক্ষিত লোক, দাঁড়ান। যদি বলে মাস্টার যদি বলে আমিও তালে নেই, কেন আমার বাপ মা আমার কোরআন শেখায়নি, আমার বাপও শেখেনি, আমি যদি কোরআন শিখি তো আমার মা বাপকে অপমান করা হবে, আমি যদি কোরআন শিখি আমার মা বাপকে অপমান করা হবে। তাই কিছু বংশ আছে বাপ জানে না, মা জানে না, মেয়ে জানে না, বেটারও কারো শেখায়নি, কারণ কোরআন বিরোধী বংশ আছে না নাই? জোরে বলেন আছে না না? আর মাদ্রাসায় কাদের দেয়? তোর বাপ কি করে রে? ভ্যান চালায়। তোর মা ভিক করে, তোর বাপ টোটো চালায়, তোর বাপ মাটি কাটে, তোর বাপ ফেরি করে, কাঁচ বা খোড়া বা ফেরি করে, তোর বাপ জোগাড় মিস্ত্রি, তোর বাপ রাজমিস্ত্রি, তোর বাপ ডাব ব্যাপারী। একটা বলছে না আমার বাপ এমএলএ, আমার বাপ এমপি, আমার বাপ ডাক্তার, আমার বাপ মাস্টার, আমার বাপ অফিসার, আমার বাপ লয়ার, আমার বাপ জজ, আমার বাপের চারটে ফ্ল্যাট আছে। না, এরা এত কাঁচা কাজ করে।
ছেলে যদি মুহাদ্দিস হয়, লোক যদি মুহাদ্দিসের আব্বা বলে মান সম্মান ডুবে যাবে। ছেলে যদি মুফতি হয়, লোকে যদি মুফতি সাহেবের আব্বা বলে মান সম্মান ডুবে যাবে। সেই জন্য এরা কাজ কাজ করার লোক না, এরা অন্য অন্য জায়গায় দেবে। আর এখানে পাগলা নেলো, ইট চোর, গাড়ির কাঁচ ভাঙছে, ডাব চুরি করছে, পেয়ারা চুরি করছে, ছাগল চুরি করছে, এর গালে মাদ্রাসা দিয়া খেয়ে বড় হোক, বে দেওয়ার মতো হলিলে চলে আসবো। তারপরে পরে খবর হলো না হাফেজ হয়ে গেছে, আরে আল্লাহ করেছে, আল্লাহ করেছে রে, হ্যাঁ হাফেজ হয়ে গেছে। যত বিয়ারা সব মাদ্রাসায়। আপনারা বলেন এই বর্তমান যে পরিস্থিতি, বর্তমান সমাজের অধিকাংশ জ্ঞানী মানুষদের কাণ্ডক দেখবেন, এরা ভাবে যে নামাজ পড়া গরিব লোকের কাজ, জলসা শোনা পাগলা লোকের কাজ, মসজিদে যাওয়া পাগলা লোকের কাজ, কোরআন শরীফ শেখা পাগলা লোকের কাজ। দেখেন এই জলসায় কটা প্রধান আছে, কটা এমএলএ আছে, কটা ডাক্তার আছে, কটা মাস্টার আছে, কটা প্রফেসর আছে, কটা লয়ার আছে, কটা কোটিপতি আছে। এখানে আছে কারা? ভ্যানওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা, মধ্যবর্তী লোক, দোকানদার, ছোট্ট ব্যবসায়ী, লরিওয়ালা, এমনি জমিদার, চাষি, এরকম লোক না সব? যাদের বুদ্ধি কম তারা এখানটায়, বিরাট বুদ্ধি আসবে না যে আমরা এত কাঁচা কাজ করার লোক। আল্লাহ হেফাজত করুক। আমরা সব কি কাজ করতে এসেছি, কাঁচা কাজ না পাকা কাজ? জোরে বলে পাকা কাজ। আল্লাহ আমাদের এই পাকা কাজকে কবুল করেন, বলেন আমিন। আচ্ছা, কোরআন শরীফ সত্য না মিথ্যা? সব সত্য। একটা আয়াত হয়তো মিথ্যা আছে হালকা, নাকি? কে কে মিথ্যা নাই একটাও আয়াত হাত তুলে দেখান তো। মিথ্যা নাই একটাও আয়াত, সব সত্য, হাত তুলে দেখান না যে আয়াত সব সত্য, হাত তোলেন, সব সত্য তো না। আল্লাহ বলছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তোরা যদি আমার কোরআন বিশ্বাস করে একটা টাকা ওই কোরআন শেখার জন্য দিস, তো আমি তোদের প্রত্যেক টাকায় দশ টাকা ফিরিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বললেন as-সাকিউ হাবিবুল্লাহ, তোরা যদি আমার ঘরে এক টাকা দিস তাহলে আমি রসুল কথা দিচ্ছি তোরা আমার আল্লাহর দোস্ত হয়ে যাবি। জোরে বলো, এই চিল্লে বলে। তাহলে আমরা আল্লাহর দোস্ত হতে চাই না আল্লাহর শত্রু হতে চাই? চিল্লে বলেন। তাহলে আল্লাহর দোস্ত হতে যদি চান, কোরআন কলিজায় টুকরা কোরআন সিনায় যদি রাখতে চান, আমি একজনের কাছে বলবো এক হাজার টাকা নগদে আমার হাতে দিতে হবে। কত বলবো? এক হাজার টাকা নগদে। আর আমি তার ময়মুরবির জন্য দোয়া করব। আর হুজুর বলেছে আমার আজান দিতে হবে। আজান, ওই যে আমি আজান দেই নাই মাঝে মাঝে মাইকে, আপনারা শুনেছেন কি? শুনেছেন তো? তা বলছে আজান দিতে হবে, আমি আজান দেব ইনশাআল্লাহুল আজিজ। আমার পরে পরে ঢাকা থেকে খুব বড় বড় আলেম ওলামা এসেছে, তাই তো? বাংলাদেশ থেকে খুব বড় বড় আলেম ওলামারা এসেছেন, ওয়াজ নসিহত করবেন। আমি একজনের কাছে একটা হাজার টাকার দাবি করছি, এক হাজার। তবে এইটা কিন্তু ঠেলে সামলে আছে, তো টাকাটা দেবে কি করে? ছেলে দেবে? একটু তকবীর দেন না, নারী তাকবীর। আর একটু জোরে বলেন না, নারী তাকবীর। আর জোরে বলেন, নারী তাকবীর, নারী তাকবীর। এইগুলো কষ্টের কথা। ও ভাই, কেউ উঠবো না, একটা কষ্টের কথা বলছি, বড় কষ্টের কথা বলছি, খুব কষ্টের কথা। মাদ্রাসায় দশ লাখ বারো লাখ টাকা করে ওয়াদা করে, এক হাজার টাকা মাদ্রাসায়, দু হাজার টাকা মাদ্রাসায়, তিন হাজার টাকা মাদ্রাসায় পাওয়া যায় না। বিশ্বাস করেন, কলিজা ফাটা কথা বলছি। সেই জন্য গত বছরে আমি এই মোহাম্মদিয়া মাদ্রাসায় এক টাকা ওয়াদা করাইনি। এবছর মাদ্রাসার হুজুরদের বলেছি, তোমরা এক টাকা ওয়াদা করাবে না, যদি এক হাজার টাকা নগদে দেয় সেটাই নিয়ে আল্লাহর জান্নাতের কাজে লাগাবে। আপনাদের এই হাজার টাকা পাঁচশো টাকায় কি সুন্দর হয়েছে দেখেন, সব পাথর, সব পাথর, ওদিকে বাথরুম, এদিকে মসজিদ সুন্দর, মাঠ ঢালাই, এটাই আল্লাহর রহমত, এটাই বরকত। সেই জন্য একটা হাজার টাকা নগদে আমি একজনের কাছে বললাম দশ হাজার টাকা সামনে বছর দেবো, লেখের নাম বলবো না, পাঁচ হাজার টাকা লেখের নাম বলবো না, দু হাজার টাকা নাম লিখলাম বলবো না, কারণ এই টাকাটা একটা হাজার টাকা দিয়ে আপনি খুশি হবেন, আবার সামনে বছরে আসবেন। আর যদি আপনি পাঁচ হাজার টাকা বলে না দেন, আর সামনে বছরে আপনি যদি না দিতে পারেন, আপনি আর জলসায় আসবেন না, যে গেলে ফের টাকা চাইবে, আমি যাবো, জলসা সোনা নষ্ট হয়ে যাবে আপনার। সেজন্য এক হাজার টাকা আমি একজনের কাছে দাবি করলাম, একটু হাত তুলে দোয়া করব। এক হাজার টাকা আমি একটু হাত তুলে দাও, না না একটু রুমাল বিছিয়ে দাও এখানে। তবে জনমদাতা পিতা যাদের নাই, কলিজা টুরা মা নাই, একটা হাজার টাকা দান করবে, আমি তার জনম দুঃখী মায়ের জন্য দোয়া করব, জনমদাতা পিতার জন্য দোয়া করব। নাসির মোল্লা মা জননীর জন্য টাকা দিয়েছে, আমি একটু হাত তুলে দোয়া করব। এ তো পাঁচশো টাকার বেশি, দেড় হাজার টাকা। হ্যাঁ, উফ, একটু হাত তুলে, কি নাম? আল্লাহ আমিন। আয় আল্লাহ, আপনার পাগল নাসির, ওগো আমার আল্লাহ, তার গর্ভধারিণী মা নাই, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, মাদ্রাসার দান হলো সাদকায়ে জারিয়া। ওগো আমার আল্লাহ, আপনার পাগল নাসির গর্ভধারিণী মাকে হারিয়ে দেড় হাজার টাকা দিল। এতগুলো মানুষের দোয়া, এতগুলো বেগুনা মাসুমদের দোয়া, আল্লাহ আপনি ফেরত দেবেন না। তলাবাদের দোয়া, ওলামায়ে কেরামদের দোয়া, হাফেজে কোরআনদের দোয়া, মুরব্বিয়ানদের দোয়া, সোনা মানিকদের দোয়া, আল্লাহ কবুল করো।
আয় আল্লাহ, এই মোহাম্মদিয়া মাদ্রাসা আপনি আপনার দরবারে কবুল করে নিন। যতগুলো আপনার পাগল বসে আছে, যত আপনার বান্দা বান্দি বসে আছে, প্রত্যেককে দান করবার মতো তৌফিক দেবেন, প্রত্যেককে আপনি কবুল করে নেবেন। আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর।